হ্যালো প্রিয় গাইস, আজকে আমরা চলে যাব কিশোরগঞ্জের বিখ্যাত নিকলি হাওর এবং মিঠামইন অষ্টগ্রাম। তো এ প্রান্তে রয়েছে বিখ্যাত অষ্টগ্রাম এবং মিঠামইন হাওর। মিঠামইন হাওর পড়েছে বাংলাদেশ রাষ্ট্রপতি আব্দুল হামিদের বাড়ির দিকে। তো আজকে আপনাদেরকে দেখাবো মিঠামইন হাওরে কি কি রয়েছে আর এবং অষ্টগ্রামে যাওয়ার যে রাস্তা, তো ইটনা থেকে শুরু করে সব কিছুই এই ভিডিওর মধ্যে পাবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আস্তে আস্তে, কোনো স্কিপ না করে। চলে যাওয়া যাক আমাদের মূল উদ্দেশ্যে। তো আমরা একটা গাড়ি ভাড়া করেছি, নিকলি হাওড়ে যাব সর্বপ্রথম। তো গাড়িতে চড়েছি, আমরা যাইতেছি নিকলি হাওড়ের দিকে। তো ঢাকা থেকে যারা নিকলি হাওড়ে যাবেন তারা অবশ্যই আগে যে কোনো একটা কিশোরগঞ্জের গাড়িতে চড়তে হবে, তারপরে ওখান থেকে আপনার নিকলি হাওড়ে যাবেন। তো সেই আমাদের কাঙ্ক্ষিত নিকলি হাওড়ে চলে এসেছি। তো এখান থেকেই আমাদের মূল যাত্রা শুরু হবে। তো মিঠামইন যাওয়ার প্রথম উদ্দেশ্য এটা হলো নিকলি হাওর। তো নৌকার মধ্যে উঠেছি। তো প্রিয় গাইস, আগে একটা কথা বলে নেই, তো যারা যারা নিকলি হাওর, অষ্টগ্রাম, মিঠামইন আসবেন দেখতে, তারা অবশ্যই আগে একটি ট্রলার বা একটা স্পিডবোট ভাড়া করবেন। ভাড়া না করলে আপনারা আসি বিভ্রান্তের মধ্যে পড়বেন। তো আমরা এসেছি ফ্রেন্ড সার্কেলদের নিয়ে, তো ছুটে চলতেছি আমরা মিঠামইন অষ্টগ্রাম। নদীর বুকে, হাওরের বুকে অপূর্ব সুন্দর, চারদিক ভরা, অনেক সুন্দর। এখানে আসলে আপনারা মাঝে মাঝে দেখতে পারবেন যে গাছপালা অনেক কিছুই দুই সাইডে। তো এ হলো মিঠামইন হাওরের মাছ স্থল। তো আমরা যাইতেছি মিঠামইনের দিকে। শুরু করেছি নিকলি হাওর থেকে, ছুটে যাইতেছি মিঠামইন হাওরের দিকে। আমার দুই পাশে যা দেখতে পাচ্ছেন সব পানি আর পানি। পূর্ব দিকে পানি, পশ্চিমে পানি, উত্তরে পানি এবং দক্ষিণে পানি। তো আপনারা যারা আসবেন তারা অবশ্যই নৌকার মধ্যে উঠলে একটু বাড়তি সতর্ক থাকবেন, কারণ এখানের পানি গভীরতা অনেক বেশি।
তো আমরা এসেছি বর্ষাকালে, তো আপনারা বর্ষার সিজনে আসবেন এই হাওরে, তাহলে দেখার বেশি উপভোগ করতে পারবেন, অনেক ভালো লাগবে। তো আমরা এসেছি অনেকজনে, আমার পিছে রয়েছে ছোট ভাই ব্রাদার এবং সবাই মিলা। তো আপনারা যারা আসবেন দূর দূরান্ত থেকে, তারা অবশ্যই এখানে সেফটি গার্ড হিসাবে মেনেই আসতে হবে আপনাদেরকে। তো নিকলি হাওরের আর একটি বড় একটি ব্যাখ্যা দেই, এই হাওর দিয়েই কিন্তু যেতে হয় বাংলাদেশের রাষ্ট্রপতি আব্দুল হামিদের বাড়ির দিকে। তো আমরা শুরুতেই যাব প্রথমে ছাতির বন। তো সামনে একটা দেখা যাচ্ছে, ওখানে আমরা গোসল করব না, ওখানে আসার পথে আমরা গোসল করব। এখানে যারা আপনারা আসবেন সর্বপ্রথমে এখানে না থেমে আপনারা চলে যাবেন মিঠামইনে। মিঠামইন দেখার পর, ইটনা দেখার পর, অষ্টগ্রাম দেখার পরে যে আপনাদের কাঙ্ক্ষিত ব্রিজটি রয়েছে, ও ব্রিজটি দেখার পরে চলে আসবেন এই যে ঝাউবনে। তো এখানে আসে গোসল করে ফ্রেশ হয়ে পরে আপনারা চলে আসবেন আপনাদের নিজ গন্তব্যে। এই হলো ব্যাখ্যা। তো আমরা বলতে বলতে এসে পড়েছি, তো আর বেশিক্ষণ লাগবে না, মিঠামইন এসে গেছি। তো আজকে প্রচণ্ড রোদ আকাশের, বলার বাইরে। তো দেখতে পারতেছেন যে আপনারা চারদিকে পানি আর পানি, এত রোদ, তারপরও কিন্তু আমরা এসেছি তো মিঠামইন। তো মিঠামইন, নিকলি হাওর, অষ্টগ্রাম, ইটনা যারা আসবেন অবশ্যই সাথে গোসল করার পোশাক নিয়ে আসবেন। তো আমরা দেখতে দেখতে চলে এসেছি নিকলি থেকে মিঠামইন। এই যে আমাদের যে নৌকা ট্রলার, সেটা আমরা রেখেই এখন যার যার গন্তব্যে আমরা চলে যাব। তো যাওয়া যাক প্রথমেই আমাদের যে অষ্টগ্রাম। প্রথমে যেতে হবে আমাদেরকে 0 point, Mithamoin 0 point. 0 point দিয়ে তিনটা রাস্তা ওখান থেকে ভাগ হতে হবে। তো যাওয়া যাক মিঠামইন 0 পয়েন্ট। তো মিঠামইন হাওর থেকে 0 পয়েন্ট মাত্র 20 টাকা ভাড়া নেয়। এখানে আসলে আপনারা বুঝতে পারবেন। অবশ্যই ভাড়া দাম করে রথতে চড়বেন, চড়ে 0 পয়েন্টে আগে আসবেন। 0 পয়েন্টে আসার পরে তারপরে আপনার ওখান থেকে ইটনা, অষ্টগ্রাম আপনারা দুই দিকে যেতে পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন শুধু পানি আর পানি, চারদিকে পানি আর পানি। এই রাস্তা ঘিরে অনেক রয়েছে।
হ্যালো প্রিয় গাইস, চলে এসেছি আমরা মিঠামইন জিরো পয়েন্ট। এ হলো জিরো পয়েন্ট। তো সামনে হলো আব্দুল হামিদের বাড়ির রাস্তা। তো এদিক দিয়ে যেতে হয় অষ্টগ্রাম, আর এ পাশে হলো ইটনা। তো আমি এখন দাঁড়িয়ে রয়েছি যে মিঠামইন জিরো পয়েন্টে। এখানে আমি এসে অনেক সৌন্দর্য উপভোগ করলাম। তো প্রচণ্ড আকাশে রোদ, তারপর আমার কাছে অনেক ভালো লাগতেছে। তো আপনারা যারা আসবেন অবশ্যই মিঠামইন জিরো পয়েন্টের দিকে আসবেন। এই সেই বিখ্যাত ভাইরাল জায়গা, যেখানে না আসলেই না। আপনারা এই জায়গাতে আসবেন, মিঠামইন জিরো পয়েন্ট হাওড়ে। তো আমি ছিলাম এতক্ষণ রুবেল_ব্লগার। তো আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।